কেমন আছো সবাই? আমার প্রিয় পরিবার, আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এটাই চাইবো। তো বন্ধুরা, কটা দিন থেকে আমি কোনো ভিডিও করতে পারছি না, তাই তোমাদের কাছে কোনো ভিডিও নিয়ে আসতে পারছি না। আর হাজারো ব্যস্ততার মধ্যে যেভাবে পারছি সেভাবে তোমাদের পাশে থাকছি আর কি, থাকছি বা থাকবো। দেখো, নিজে ভিডিও দিতে পারছি না বলে তোমাদের পাশে থাকবো না, এটা কখনোই হবে না। কাউকে সাধারণ দর্শক হয়ে ভিডিও দেখছি আর কাউকে আবার কমেন্ট করছি। যাই হোক, এগুলো বিষয়ে কথা নয়, নাইবা বললাম, আজ একটু ঈশ্বরের কথা বলি, তাই না? দেখো, ভিডিও আমরা কিন্তু মোবাইল খুললে দেখতে পাচ্ছি আজকাল যেটা দেখাচ্ছে যে ওই যে জয় মা মঙ্গলার যে ভিডিওগুলো আর কি, জয় কৃষ্ণকালী মায়ের, তো আমারও মোবাইলে আসছে, তো আমিও কিন্তু দেখছি। তো আদৌ কি সত্যি কি অলৌকিক, সত্যি কি এটা বাস্তব, সত্যি কি শ্রীকৃষ্ণ মানে কৃষ্ণকালী মা আমাদের মাঝে এসছে? এটাই একটুখানি ছোট্ট করে বলতে এলাম গো তোমাদের সামনে। হ্যাঁ গো, একদম অলৌকিক ঘটনা হলেও একদম সত্যি গো, জানো তো। আমি অনেক বড় উপকার পেয়েছি। তো আমি এই ভিডিওটা করতাম না, আমার মনে হচ্ছে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে অনেক অসুস্থ মানুষ আছে। আজকাল কারো বাড়ি নেই কিন্তু একদম সুস্থ আছে বলে, প্রত্যেকের ঘরে অসুস্থ আছে। তো সবাইকে বলবো দিনে মানে যতবার পারো মানে কৃষ্ণকালী মায়ের জপটা করো, আর ভিডিওগুলো দেখে নিও, ভিডিওগুলো দেখলে জপটা শিখে যাবে। কোনো কিছুই নয়, 108 বার বলতে হয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়, এটাই বলতে হয়। আর মঙ্গলা মাকে যে কৃষ্ণকালী মা আমাদের মাঝে পাঠিয়েছে মানুষ রূপে, সত্যি কৃষ্ণকালী মাকে কিছুই বলার নেই। তো কি বলবো, ওনার চরণে যেন ঠাঁই পাই, এটাই বলবো। তো আমি এই ভিডিওটা করতাম না, প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু অসুস্থ আছে, তো সবাইকে বলবো তোমরা একটু এই মায়ের নাম জপটা করো, নাম জপটা করলে আশা করি উপকার পাবে। তো এরকম হঠাৎ করে আমার মোবাইলে একদিন ভিডিওটা চলে এসছে, একদিন দেখলাম, দুদিন দেখলাম, এই করতে করতে দেখা শুরু করে দিলাম। আমি এখন প্রত্যেক দিনই রাতে শুয়ে শুয়ে প্রত্যেকটা ভিডিও দেখি, লাইভগুলো ছাড়ে যে লাইভগুলো দেখি, দেখে না গায়ের লোম কাটা দিয়ে দেয়, একদম শিউরে উঠে। তো তোমরা হয়তো ভাববে দিদিভাই তোমার কি উপকার হয়েছে? তো আমিও কিন্তু অনেককেই কমেন্টে বলে আসি তুমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। তো কমেন্টে এত কথা বলা যায় না, যে কোনো ধর্মের কথা দেখবে প্রচার করলে কিন্তু আরও ভালো হয়, অনেক পাপ মুক্ত হয়, তোমরাও জানো এটা। তা আমার মনে হলো একটুখানি বলি সবাইকে, সবসময় কমেন্টে তো বলা যায় না। এই যে কয়েকদিন আগে আমার নিতুমা একটা ভিডিও করেছিল, একটা 23 বছরের মেয়ে, তার দুটোই কিডনি কিন্তু ড্যামারেজ, ডায়ালিসিস করতে হয়। তো তার ভিডিওটা যখন দেখেছি, সে একদিন ভিডিওতে বলেছিল মানে রাতে ঘুমালে পরে বাজে বাজে স্বপ্ন আসে তার, এ ডাকছে ও ডাকছে, মরণ, মানে এইসব হাবিজাবি আসে। তো তাকে কিন্তু আমি কমেন্টে লিখে এসেছিলাম, বোন তুমি কৃষ্ণকালী মায়ের জপ করো, দেখবে তুমি এই স্বপ্নগুলো আর দেখবে না। পরের দিনই কিন্তু আমার বোনটা ওই ভিডিও করে ভিডিওতে বলেছিল, এক দিদিভাই বলেছিল কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, তো আমি মায়ের নাম জপ করেছি দিদিভাই, আমি কিন্তু আর স্বপ্নটা দেখি না। তো এরকমই কিন্তু অনেক কাজ হচ্ছে, ওই ভিডিওগুলো দেখলে একদম গায়ের লোম দাঁড়িয়ে যায়। আমি জানি সবাই দেখছো, অতিরিক্ত বলে একদম জ্ঞান দিব না। তো ওই যে যেটা বলছিলাম, তোমরা হয়তো ভাববে দিদিভাই তোমার কি কাজ হয়েছে? তো হ্যাঁ গো, আমার কাজ হয়েছে, একদম অলৌকিক ঘটনা। দেখো তোমরা কে কতদিন খেয়াল করেছো আমি জানি না, এখানে আমার একটা টিউমার হয়েছে দেখতে পাচ্ছ। তো মোবাইলে হয়তো বড় লাগছে না ছোট লাগছে আমি বুঝতে পারছি না, মানে এখান থেকে আমারটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। আমার টিউমারটা অনেক বড় ছিল। যারা যারা খেয়াল করেছো, আমি যখনই গাছ থেকে সিম পাড়ি বা কোনো নাড়াচাড়া দিই তরকারি, তখন কিন্তু স্পষ্ট ভেসে উঠে। তো খেয়াল কজনে করো এটা জানি না, আমার মনে হয় কেউ খেয়াল করোনি, খেয়াল করলে হয়তো আমাকে কোনো দিন কমেন্টে লিখতে, বা খেয়াল করেছো মনে নেই, যাই হোক একটা কিছু হবে, ওগুলো বাদ দাও, ছেড়ে দাও, ওগুলো বলে আর কথা বাড়াবো না। তো আমার কিন্তু এটা কৃষ্ণকালী মায়ের নাম জপ করে একদম কমে গেছে, একদম 99% কমে গেছে, আর 1% আছে। তো এখনও আমি জপ করছি, আশা করি কমে যাবে। তো প্রত্যেককে বলবো তোমরাও জপ করো, দেখবে একদম কমে যাবে, সত্যি একদম, মানে কি বলবো, এটা অপ্রিয় সত্যি কথা, তোমরা না দেখলে না শুনলে না বুঝলে একদম বিশ্বাস করবে না। আর ওখানে জানো এতটাই ভালো লাগে ওই মন্দিরটাতে, মানে আমি যাইনি কোনোদিন, ভিডিওতে দেখছি, আমার মনে হয় না যাওয়া হবে বলে কোনোদিন। তবে কৃষ্ণকালী মা যদি টানে তবে আমি নিশ্চয়ই যাব। তো প্রত্যেকটা ভিডিও আমি দেখি আর কি, লাইভগুলো ছাড়ে ওই লাইভগুলো দেখি আর কি। তো ওখানে যে পূজারি হিসাবে আছে মা মঙ্গলা মা, মঙ্গলা মাকে দেখলে আমি জানি না কেন আমার চোখ দিয়ে অঝরে জল বেরিয়ে যায় আর কি। তো যাই হোক, বেশি কথা বলবো না, সত্যি একদম অলৌকিক ঘটনা, অনেকের কাজে লেগেছে। জাতি ধর্ম নির্বিশেষে মানুষ আসছে, আমার এটা দেখে আরো গর্ব হচ্ছে। একদম মুসলিম ভাই বোনরা, মা ওরাও কিন্তু আসছে, ওরাও উপকৃত হচ্ছে। এটা দেখে এত খারাপ, এত ভালো লাগছে আর কি। আর জানো, ভগবান তো একজনই, তাই না? আল্লাহ ঈশ্বর, ঈশ্বরই ভগবান, তাই না? সব তো একই। আর ভুলে যেও না তোমরা, আমি ছোট্ট করে বলি, আমার ছোট্ট জ্ঞানের থেকে একটা কথা বলি, আমাদের যে রামকৃষ্ণ পরমহংসদেব আছে, সেও কিন্তু নামাজ পড়েছিল, পৈতেটা খুলে রেখে নামাজ পড়েছিল, তাই কিন্তু ও কিন্তু মুসলিম হয়ে যায়নি। আমাদের যে বাবা লোকনাথ আছে, সে কিন্তু মুসলিমের ঘরে গিয়েছিল, সে কিন্তু মুসলিম হয়ে যায়নি। তো হিন্দু মুসলিম ওগুলো ভেদাভেদ করো না, ভেদাভেদ না করে যার ঘরে এত রোগ আছে তাদের সবাইকে বলবো কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, সত্যি কাজে লাগে গো, সত্যি উপকৃত হয়। তো আমি একদম উপকৃত হয়েছি। তো আমার ইচ্ছে ছিল, অনেকের ঘরে অসুস্থ রুগী আছে, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে সন্তান সবাই, তো সবাইকে বলবো কৃষ্ণকালী মায়ের নাম জপ করো গো, জপ করে সত্যি উপকৃত হয়, সবাই ভালো হবে, সবাই সুস্থ হবে। দেখো এক মনে এক প্রাণে নিষ্ঠার সাথে ডাকো, ভগবান কিন্তু আমাদের মধ্যেই বিরাজমান। আমরা পাপী বলেই কিন্তু ভগবানকে দেখতে পাই না। তো ঠিক আছে, আজ বেশি কথা বলবো না, আমি অনেক দিন থেকে ভিডিও করতে পারছি না, তো ইউটিউব আমার জন্য নয়, আমিও ইউটিউবের জন্য নয় আর কি। তো যেভাবে আছি এভাবেই থাকবো। তোমাদেরকে কাউকে কমেন্ট করে দেখি, কাউকে কমেন্ট না করে দেখি। তো আমার ভিডিওটা যার যার ভালো লাগবে শেষে দেখো, যার ভালো লাগবে না শেষে দেখো না। আর যখন ভিডিও করতে পারবো তখন আসবো, যখন পারবো না তখন আসবো না। তবে তোমাদের পাশে কিছু কিন্তু আমি আছি, থাকবো। আমি এখান থেকে চলে গেলেও থাকবো। যাই হোক, আজ ভিডিও তো করতেই পারি না এখন। আর বাড়িতে এসেছিলাম, গতকাল সন্ধেবেলায় এসেছি, কোনো ভিডিও করিনি। আর আজ তোমাদের দাদাভাই একটু পরে নিতে আসবে, আবার চলে যাব। আমার বাহন সোনাকে নিয়ে গিয়েছিলাম, তো আবার কালকে নিয়ে এসেছি, আজকে স্কুল করলো, ওকে আবার নিয়ে যাব। একটু ঝামেলা আছে, একটু প্রয়োজন আছে, ওকে নিয়ে যেতে হবে। সে বিষয় নয় অন্য কোনো দিন অন্য ভিডিওতে বলবো। যাই হোক, সবাইকে বলবো কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাবো। সত্যি একদম মানে অলৌকিক ঘটনা এটা, আমার খুব ভালো লেগেছে, আমার খুব বিশ্বাস হয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখি, তোমরাও দেখো। আমি চাই আমার মতো তোমরা উপকৃত হও। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ভিডিওতে, যদি ভিডিও করতে পারি তবেই। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। মানে শুভরাত্রি কেন বললাম, সন্ধে পার হয়ে গেছে তার জন্যই বললাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।